সল্টলেক স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্য খুনের মামলায় বড় সাফল্য বিধাননগর পুলিশের। দক্ষিণ থানার পুলিশ দুজন অভিযুক্তকে গ্রেফতার করেছে, যাদের মধ্যে রয়েছেন বিডিও প্রশান্ত বর্মনের ড্রাইভার রাজু ঢালি এবং একটি বিল্ডিং কন্ট্রাক্টর তুফান ধাপা। পুলিশ সূত্রে খবর, দুজনেই অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মনের ঘনিষ্ঠ সহচর। খুনের সঙ্গে তাদের সরাসরি যোগসূত্র রয়েছে বলেই প্রাথমিক অনুমান তদন্তকারীদের। ঘটনায় নতুন মোড়, পর্দার আড়ালে বড় চক্রের ইঙ্গিত মিলছে, জানাচ্ছে তদন্তকারী সূত্র।
কেন মারলে?
কেন মারলে?
বর্মনের কি ভূমিকা ছিল?
কেন মারলে?
কি ভূমিকা ছিল প্রশান্ত বর্মনের?
তোমাদের কিছু বলেছিল প্রশান্ত বর্মন করতে?
কেন করলে?
কেন মারলে?
কেন মারলে?
কেন মারলে? কেন মারলে? কেন মারলে? চাপো বাদিকে চাপো।
ক্যামেরায় বিপ্লব প্রামাণিকের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata twenty four.